রামগঞ্জে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে তারেক রহমানের উপহার সামগ্রী বিতরণ। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত তিন শতাধিক পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর উপজেলার লামচর ইউনিয়ন ও দরবেশপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ সহযোগিতায় বন্যার্তদের মাঝে দেশনায়ক তারেক রহমানের উপহার সামগ্রী বিতরণ করেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী।
আমরা ক্ষমতার জন্য আসি নাই, আমরা ক্ষমতা চাই না, আমরা আপনাদের হৃদয়ে অবস্থান করতে চাই। এই এলাকার সন্তান হিসাবে, এই রামগঞ্জের সন্তান হিসাবে, এই হাজিবাড়িতে আমার খালার বাড়ি, তাহিরপুরে নানার বাড়ি, নিজের বাড়ি চণ্ডীপুর এবং পুরান বাড়ি শ্রীরামপুর, বোনের বাড়ি আনুবাইশ। এই এলাকার সন্তান হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের হৃদয়ে অবস্থান করতে চাই। আমরা ক্ষমতায় চাই না, আমরা নিতে চাই না, আপনাদের দিতে চাই, আমরা ভালোবাসা পেতে চাই। সেই জন্যই আজকে আমাদের এই আমাদের এই কর্মসূচি। আপনারা জানেন বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে থাকে। আমার নেত্রী ইচ্ছা করলে কিন্তু হঠাৎ করে সে বিদেশ গিয়ে এসি রুমে থাকতে পারতেন। তার কথা ছিল, এ দেশ আমার, এ জনগণ আমার, এই মাটি আমার, মরতে হলে আমি এখানেই মরবো, বাঁচতে হলে আমি এখানেই বাঁচবো। তিনি পালিয়ে যান নাই, তিনি তার আরামায়েশ চিন্তা করেন নাই, জনগণের কথা চিন্তা করে তার সন্তান সন্তানকে পর্যন্ত পরিত্যাগ করে তিনি আজকে এখানে অবস্থান করছেন। তার সেই নেত্রী, যে নেত্রী দেশের জন্য, যার স্বামী এই দেশের জন্য স্বাধীনতা ঘোষণা করে আমাদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিয়েছিলেন, কিন্তু সেই স্বাধীনতা আমরা হারিয়েছিলাম এই স্বৈররানী শেখ হাসিনা ওয়াজেদের আমলে। আমরা বলতে চাই, যারা জুলুম নির্যাতন করেছেন, যারা চাঁদাবাড়ি করেছেন, মেয়ের বিয়ে দিতে গিয়ে চাঁদা চেয়েছেন, তারা সাবধান, তাদের ব্যাপারে কোনো কোনো আপোষ নেই। আমরা আমরা জনগণ ভালোবাসার দল, যারা নির্যাতন করেন নাই, জুলুম করেন নাই, তাদেরকে স্যালুট জানাই। আসুন বিএনপি করুন, কিন্তু নির্যাতনকারী সন্ত্রাসী এই রামগঞ্জের মাটিতে থাকতে পারবে না, পারবে না, পারবে না।
উপহার সামগ্রী বিতরণ শেষে উপজেলা বিএনপির সদস্য মনির হোসেনের মায়ের কবর জিয়ারাত ও সূরা ফাতিহা পাঠ করে রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
যারা মা যারা মাদক ব্যবসা করেন, আমাদের যুব সমাজকে নষ্ট করার চেষ্টা করছেন, ছাত্র সমাজকে নষ্ট করার চেষ্টা করছেন, সেই মাদকের ব্যাপারে, সেই মাদক ব্যবসাতে আপনার ধরে ধরে নিয়ে আপনার গাছের সঙ্গে বেঁধে পুলিশকে খবর দিয়ে সেই মাদক ব্যবসাতে আপনার থানায় দিয়ে দিবেন।
এই সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সমাজ সেবা সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ, উপজেলা বিএনপির সদস্য খোরশেদ আলম মাস্টার, মনির হোসেন, মোহাম্মদুল্লাহ, জাহাঙ্গীর এলাই জুয়েল, স্বেচ্ছাসেবক দলের উপজেলা সদস্য সচিব এমরান হোসেন, সিনিয়র সহসভাপতি খোরশেদ রাব্বানী, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশান, সদস্য সচিব স্বপন চকিয়া, উপজেলা যুগ্ম আহ্বায়ক এনায়েত হোসেন স্বপন, যুবদল নেতা আতিকুর রহমান রিপন, জাফর জমরদার, স্বেচ্ছাসেবক দল নেতা আকবর হোসেন, জাফর ভূঁইয়া, জাকির হোসেন, জাকির আলী, জাকির ভূঁইয়া, শাহজাহান, তসলিম, জহির উদ্দিন বাবর, আলমগীর, খোকন, সুজন, কাউসার, মুরাদ হোসেন নিপু সহ প্রমুখ।
তবে একটা জিনিস মনে রাখেন, উপহার কিন্তু উপহার, সেটাকে টাকার অঙ্কে মূল্যায়ন করা যাবে না, সেটাকে মূল্যায়ন করতে হবে উপহার হিসাবে। আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ দিতে গিয়ে দেখেছিলাম যে কিছু কটূক্তি শুনেছি, আমরা যেন সেই শব্দগুলি না শুনি। আমি আমার ইউনিয়নবাসী তথা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এই মহতী অনুষ্ঠান আয়োজনের জন্য জনাব ইয়াসিন আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।